রাধে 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 বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বাসন্তী দুর্গা পুজো বাঙালি প্রাচীন দুর্গা উৎসব শারদীয়া দুর্গা পুজো বর্তমান সময়ে যথেষ্ট প্রচলিত, কিন্তু বাঙালি আদি দুর্গা পুজোই হলো বাসন্তী দুর্গা পুজো। চৈত্র মাসে নবরাত্রি থেকে যাকে বলে এই বাসন্তী দুর্গা পুজো ষষ্ঠী তিথি শুক্লাপক্ষে ষষ্ঠী তিথিতে অশোক ষষ্ঠী ব্রত অনুষ্ঠিত হয়। বাঙালি মায়েদের 12 মাসে 13টি ষষ্ঠীর অন্যতম প্রধান ষষ্ঠী ব্রত। তিথি নক্ষত্র অনুযায়ী অশোক ষষ্ঠী ব্রত চৈত্র মাসেও হতে পারে, আবার বৈশাখ মাসেও পড়ে। এই ব্রত করার জন্য কী কী উপকরণের প্রয়োজন হবে, এই ব্রত পালন করার নিয়ম কি, এছাড়া জানবো মায়েরা উপবাস করলে এই দিনে কি কি খাবার খেতে পারবেন এবং কোন খাবারগুলি বর্জন করবেন, সম্পূর্ণ তথ্য আপনাদের জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সবটাই জানবো এই ভিডিও থেকে। ভিডিওতে যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর ধার্মিক করে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। দেবী ষষ্ঠী হলে সন্তানের রক্ষাকারী দেবী, ছোট ছোট শিশুদের তিনি রক্ষা করেন। অশোক ষষ্ঠীর ব্রত মূলত পালন করা হয় সন্তানের মঙ্গলের জন্য, স্বামীর মঙ্গলের জন্য, স্বামী সন্তানের সার্বিক কল্যাণের জন্য, সংসারে সুখ সমৃদ্ধি বৃদ্ধির জন্য। মূলত মহিলারা যাদের সন্তান রয়েছে তারাই এই ব্রত পালন করে। অনেক ক্ষেত্রে অশোক ষষ্ঠীর ব্রত পালন করেন এমন মহিলা যাদের সন্তান নেই, সন্তান প্রাপ্তি কামনাতে মা ষষ্ঠীর কাছে প্রার্থনা করে, মানত করে, ব্রত অনুষ্ঠান পালন করে। মূলত মায়েরা ষষ্ঠী ব্রত পালন করে সকাল সকাল, যাদের বাড়িতে যেমন নিয়ম আছে সেই অনুযায়ী সকাল সকাল ষষ্ঠীর ব্রত পালন করা হয়। এই ব্রত যারা পালন করে তারা ব্রতের আগের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন আর ব্রতের দিন ভাত খেতে পারেন। পুজো সম্পূর্ণ হয়ে যাবার পর লুচি পরোটা খাওয়া যেতে পারে, তার সাথে নিরামিষ তরকারি খাওয়া যায়। এই দিনে আপনারা সাবুদানা খিচুড়ি খেতে পারেন, তাছাড়া মাখানা খেতে পারেন, দুধ খেতে পারেন, তার সাথে আপনারা ফলও খেতে পারেন, ড্রাই ফ্রুটও খাওয়া যায়। তবে এই দিনে খাওয়া যায় না রুটি, কারণ যে কোনো ব্রত অনুষ্ঠানে আমরা যে খাবার প্রস্তুত করি সেটি অত্যন্ত স্বাস্থ্যিক খাবার প্রয়োজন। রুটি তৈরির জন্য আগুনে সেঁকা হয় এবং সেটি পুড়ে যায়, এই কারণে ব্রত অনুষ্ঠানে রুটি খাওয়া যায় না, তবে লুচি খাওয়া যেতে পারে।
এবং ভাত ষষ্ঠী ব্রততে খাওয়া হয় না। আপনারা আলু, ফুলকপি এছাড়া মিষ্টি কুমড়ো দিয়ে তরকারি খেতে পারেন অশোক ষষ্ঠী ব্রতের উপলক্ষে। ছোলা ডাল, সুজি, বেগুন ভাজা এগুলো খাওয়া যায়। নিরামিষ তরকারি পেঁয়াজ রসুন ছাড়া তৈরি করে খেতে হয়। এই ব্রত পালন করার জন্য যে উপকরণের প্রয়োজন হবে, প্রধান উপকরণের মধ্যে রয়েছে অশোক ফুল, মুগ কড়াই অর্থাৎ মুগের ডাল এবং দই। চৈত্র মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে মায়েরা পুজোর পরে 6টি মুগের ডাল অর্থাৎ মুগ কড়াই জলে ভেজানো এবং 6টি অশোক ফুলের কুড়ি দই মাখিয়ে খাবেন। খাওয়ার সময় যেন সেটি দাঁতে না লাগে, অর্থাৎ দাঁতে না ঠেকিয়ে গিলে খেতে হবে। এটি হলো এই ব্রতের নিয়ম। অনেকের বাড়িতে নিয়ম থাকে এর সাথে কলা খাবার। আপনাদের বাড়িতে যদি এই নিয়ম থাকে অবশ্যই পালন করুন। চৈত্র মাসের শুক্লপক্ষের ষষ্ঠীর দিনে বাঙালির ঘরে ঘরে মায়েরা তাদের সন্তানের মঙ্গল কামনাতে পালন করেন অশোক ষষ্ঠীর ব্রত। বাঙালি 12 মাসে 13টি ষষ্ঠী। এই বিশেষ দিনে অশোক ফুল দেবতার পায়ে অর্পণ করে দইয়ের সঙ্গে মাখিয়ে খাওয়ার প্রথা রয়েছে এবং তার সাথে খেতে হবে ভেজানো মুগ কড়াই। কিন্তু এত সব গাছ থাকতেও অশোক গাছের কেন এত প্রাধান্য? কেন এই ব্রতে অশোক গাছের ফুল ছাড়া এই পুজো অসম্পূর্ণ? আমরা যদি একটু লক্ষ্য করি দেখতে পাবো হিন্দু ধর্মে পুজো অর্চনার ক্ষেত্রে অঙ্গাঙ্গিকভাবে জড়িয়ে আছে বৃক্ষরাজ। প্রত্যেক পুজোতে কিছু না কিছু ফুল, ফল বা গাছের পাতা ইত্যাদির প্রয়োজন হয়। এই বৃক্ষরাজের গুরুত্ব বিশেষ গুণ সম্পূর্ণ। যেমন দেবাদিদেব মহাদেবের পুজোতে বেলপাতা ছাড়া এই পুজো অসম্পূর্ণ। ভগবান বিষ্ণুর পুজোতে তুলসী পাতা ছাড়া সেই পুজো অসম্পূর্ণ থাকে। গণেশের পুজোতে অবশ্যই প্রয়োজন দূর্বা ঘাস। আসলে আমাদের এই সংসারে, আমাদের এই জীবনে এই গাছের গুরুত্ব অনেক এবং এই গাছগুলোর মাধ্যমে পূর্ব সময়ের মানুষ বিভিন্ন ধরনের চিকিৎসা করত নিজেদের শরীরকে সুস্থ সতেজ রাখার জন্য। গাছের উপকারিতা, গাছের গুণাগুণ অপরিসীম, যা আমাদের পূর্বপুরুষরা কখনো ভোলেনি। এই কারণে প্রত্যেকটি ঋতু অনুসারে বিভিন্ন ধরনের গাছের ফুল, ফল পুজোর অর্চনার সঙ্গে যুক্ত করা হয়েছে।
আজকের পর্বে আমরা জানবো অশোক গাছের এই গুণাগুণ কি, অশোক গাছের ফুল, বীজ, ছাল সবই দারুণ উপকারী। আসুন জেনে নিই অশোক গাছের এই ধন্বন্তরী গুণাগুণ সম্পর্কে। অশোক গাছের সবচেয়ে উপকারী অংশ হলো অশোক গাছের ছাল। এই ছাল সিদ্ধ করে সন্দুক লবণ দিয়ে খেয়ে মাংসপেশি যাদের শক্ত হয় সেটি কমে যাবে এবং যাদের অর্শের কষ্ট পাচ্ছেন তারা গরম জলে অশোক গাছের ছাল সারা রাত ভিজিয়ে রেখে সেবন করতে অর্শ দিয়ে রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। এই ছাল দুধে ফুটিয়ে খেলে বন্ধ্যত্ব থেকে মুক্তি পাওয়া যাবে। অশোক গাছের ছাল বেটে ক্ষতস্থানে বেঁধে রাখলে রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। অনেক সময় বিষাক্ত পোকামাকড় কামড়ালে জ্বালা হয়, সেই জ্বালা থেকে মুক্তি পেতে অশোক গাছের ছাল সেবন করা হয়। হাড় সরে গেলে অশোক গাছের ছালের গুঁড়ো দুধের সঙ্গে সেবন করলে ঠিক হয়ে যায়। এ তো গেল অশোক গাছের ছালের উপকারিতা। এবার শুনুন অশোকের বীজ কতটা উপকারী। অশোকের বীজ বেটে ত্বকে লাগালে খসখসে চামড়া কোমল হয়, ত্বক উজ্জ্বল হয়। অশোকের বীজ পানের সঙ্গে খেলে শ্বাসকষ্ট দূর হয়, কোষ্ঠকাঠিন্যতা কমে। অশোকের ধন্বন্তরী অনিদ্রা দূর করতে তার চুড়ি মেলাবার আগের দিনে বলতো, বাড়িতে যদি অশোক গাছ লাগানো থাকে সংসার সুখ শান্তি বজায় থাকে। কারণ অশোক গাছ থাকলে শরীর সুস্থ থাকবে, সতেজ থাকবে। শরীর সুস্থ থাকলে মনও থাকবে তরতাজা, আর তরতাজা মন থাকলে সংসারে শান্তি তো বজায় থাকবে। সনাতন হিন্দু ধর্মের বছরে 12টি মাসে প্রত্যেকটি মাসে শুক্লপক্ষে ষষ্ঠী তিথিতে অনুষ্ঠিত হয় মা ষষ্ঠীর পুজো। দেবী ষষ্ঠী ছোট ছোট শিশুদের রক্ষা করেন। বলা হয় যে নারী ষষ্ঠী ব্রত করে তার ছেলে মেয়েরা সব সময় সুখ স্বচ্ছন্দে থাকে এবং সেই নারী তার স্বামী সন্তানকে নিয়ে সুখে শান্তিতে জীবন ধারণ করে। 12 মাসে 13 ষষ্ঠী যদিও জনপ্রিয়, কিন্তু বর্তমানকালে 12 মাসে এই 13 ষষ্ঠী পুজো কিন্তু মায়েরা করে না। বহু মায়েরা পালন করলেও বর্তমান সময়ে ষষ্ঠী পুজোর এই যে জনপ্রিয়তা সেটি অনেকটি কমে গেছে। আপনাদের মধ্যেও অনেকে বলেছিলেন 12 মাসে 13 ষষ্ঠী কী কী, সেই নিয়ে একটি ভিডিও করতে। আজকের পর্ব থেকে আমরা সেটি জেনে নেব। 12 মাসের এই যে 13 ষষ্ঠীর ব্রত হয়, প্রত্যেক ব্রতের নাম কি কি আসুন জেনে নেওয়া যাক। তার আগে বলি, মা ষষ্ঠী কিন্তু মা দুর্গারই এক রূপ। আর আদ্যাশক্তি মহামায়ার এই ছোট ছোট শিশুদের রক্ষা করে। বছরের প্রথম মাস বৈশাখ মাস, এই মাসে ধুলা ষষ্ঠী, চন্দন ষষ্ঠী হয়ে থাকে। জ্যৈষ্ঠ মাসে অরণ্য ষষ্ঠী, জামাই ষষ্ঠী বা স্কন্দ ষষ্ঠী হয়ে থাকে। এই ষষ্ঠীর পুজোর অধিক জনপ্রিয়। আষাঢ় মাসে ষষ্ঠীকে বলা হয় কদম ষষ্ঠী। আবার আষাঢ় মাসে মা বিপত্তারিণীর ব্রত হয়। মা বিপত্তারিণী আমাদেরকে রক্ষা করেন সন্তানের মতো। শ্রাবণ মাসে ষষ্ঠীর ব্রত লুঠন ষষ্ঠী বা লোটন ষষ্ঠী নামে পরিচিত। এই ষষ্ঠীর ব্রত যথেষ্ট জনপ্রিয়। ভাদ্র মাসে বন্ধন ষষ্ঠী, অক্ষয় ষষ্ঠী বা চাপড়া ষষ্ঠী। আশ্বিন মাসে মা দুর্গার যে পুজো হয় ষষ্ঠী তিথিতে সেটি দুর্গা ষষ্ঠী, বিপ্লব ষষ্ঠী বা বন্ধন ষষ্ঠী নামে পরিচিত। এই ষষ্ঠীর পুজো যথেষ্ট জনপ্রিয়। কার্তিক মাসের ষষ্ঠী হলো নারী ষষ্ঠী, গোটা ষষ্ঠী, আবার ছোট পুজো হয়। কার্তিক মাসে বলা হয় ছটি মাইয়া আমাদের ছোট ছোট শিশুদের রক্ষা করেন। অঘ্রাণ মাসে ষষ্ঠী ব্রত গুহ ষষ্ঠী, মূলক রূপী ষষ্ঠী বা মূল ষষ্ঠী নামে পরিচিত। এখানে মাকে যে প্রসাদ দেওয়া হয় সেটি মূলই হলো প্রধান উপকরণ। এই ষষ্ঠী যথেষ্ট জনপ্রিয়। পৌষ মাসে হয় অন্যরূপে ষষ্ঠী, নাইটা ষষ্ঠী, পাটাই ষষ্ঠী। মাঘ মাসে শীতল ষষ্ঠী প্রায় প্রত্যেক ঘরে অনুষ্ঠিত হয়। ফাল্গুন মাসে হয় গোরূপিণী ষষ্ঠীর ব্রত। চৈত্র মাসে অশোক ষষ্ঠী বা স্কন্দ ষষ্ঠী। এই ষষ্ঠীর ব্রত যথেষ্ট জনপ্রিয়। চৈত্র মাসে যে নবরাত্রি দুর্গা পুজো হয়, যাকে আমরা বাসন্তী দুর্গা পুজো বলি, এই দুর্গা পুজো ষষ্ঠী তিথিতে হয়। এই ষষ্ঠী ব্রত চৈত্র মাসের শুক্ল ষষ্ঠী হল স্কন্দ ষষ্ঠী। এই দিনে কার্তিকের পুজো করা হয়। কোনো কোনো স্থানে বলা হয় কার্তিকের পুজো করলে সুখ স্বচ্ছন্দে একজন ব্যক্তি জীবন ধারণ করে এবং মৃত্যুর পরেও সেই স্বর্গলোক প্রাপ্ত হয়। চৈত্র মাসের সংক্রান্তির আগের দিন হয়ে থাকে নীল ষষ্ঠীর ব্রত। যদিও এটি ষষ্ঠী তিথিতে হয় না, তবুও এটিকে ষষ্ঠীর ব্রত বলে, কারণ এই দিনে অর্থাৎ চৈত্র মাসের সংক্রান্তির আগের দিনে সন্তানের মঙ্গল কামনায় মায়েরা এই ব্রত করে। সন্ধ্যাবেলা শিবের মাথায় জল ঢালা হয় এবং ষষ্ঠী দেবীর উদ্দেশ্যে প্রদীপ নিবেদন করা হয়। সারা দিন করা হয় উপবাস। 12 মাসে 13 ষষ্ঠী। তাছাড়া একজন শিশুর জন্মের পর হয়ে থাকে সূতিকা ষষ্ঠী এবং তার 6 দিন যখন হয় তখন 6 ষষ্ঠী ব্রত পালিত হয়। আজকের পর্ব এখানেই সমাপ্ত হলো। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।